Welcome to my channel ZindegiKaSaafar with Debapriya. বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে 19শে জুন 2025। আজকে তোমাদের সকলের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা আমার কাছে খুবই স্পেশাল। আশা করব তোমাদের সকলেরও খুব ভালো লাগবে। আজকে তোমাদের সকলের সাথে আমি ভাগ করে নিতে চলেছি আমাদের নতুন নবনির্মিত অফিস ভবনটিকে। অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এখন বিকেল 4টে বাজে আর আমি এখন দেখতে চলেছি আমাদের নবনির্মিত অফিস ভবনটি। অফিসের কাজ কিছুটা শেষ করে একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম এই ভবনটাকে দেখতে। আমার অফিসের কলিগরা সকলেই দেখে এসেছে কিভাবে নতুন তৈরি হচ্ছে বিল্ডিংটা, কিন্তু আমারই যাওয়া হয়ে ওঠেনি। আর কিছুদিনের মধ্যেই আমরা লোটা কম্বল সব গুছিয়ে ওখানে চলে যাব। তার আগে আমার বসার জায়গা, আমাদের ডিপার্টমেন্টের কোথায় হলো, কোন ফ্লোরে হলো ইত্যাদি নানান খুঁটিনাটি সব দেখতে যাচ্ছি। আমি বেরিয়ে পড়েছি আমার পুরনো অফিসটাকে ছেড়ে। এটা হলো হাওড়া স্টেশন চত্বর। এখন তোমরা দেখতে পাচ্ছ এটা নিউ কমপ্লেক্স হাওড়ার। এখানে এক্সিকিউটিভ লঞ্চ আছে, আর এই লঞ্চের খাবার দাবার কিন্তু বন্ধুরা ভীষণ ভীষণ ভালো খেতে। আমি হাওড়া স্টেশন চত্বরের ওল্ড ডিআরএম বিল্ডিং থেকে বেরিয়ে প্রথমে ওল্ড হাওড়া স্টেশন, তারপরে নিউ হাওড়া স্টেশন পেরিয়ে 8 মিনিটের হাঁটা পথে আমি পৌঁছে যাব আমাদের নতুন ডিআরএম বিল্ডিংয়ে। আজকে বেশ বৃষ্টির ওয়েদার, আকাশে ভালোই মেঘ করেছে, আর সঙ্গে কিন্তু আমার ছাতাও রয়েছে। নিউ কমপ্লেক্স স্টেশন থেকে কিছু দূর এগিয়েই একটু দূরেই দেখো, দূরে দেখা যাচ্ছে আমাদের নিউ ডিআরএম বিল্ডিং। খুব সুন্দর হয়েছে নিউ ডিআরএম বিল্ডিংটা। আর এটা হচ্ছে জলের ট্যাঙ্ক, এখন অবধি শেষ হয়নি তৈরি করা, আর কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। এই নিউ ডিআরএম বিল্ডিংয়ের ঠিক পাশেই রয়েছে রেল মিউজিয়াম, আর উল্টো দিকে রয়েছে রিভেরা। আজকের দিনটা বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আর সঙ্গে ছাতা খাটিয়ে আমি যাচ্ছি। আর এই দেখো প্রায় পৌঁছেই গেছি আমাদের নতুন ডিআরএম বিল্ডিংয়ের গেটে। কি সুন্দর করে লেখা রয়েছে। আর এই জায়গাটা না বেশ সুন্দর লাগে আমার। সামনেই গঙ্গা নদী। আর দেখো এখানে লেখা আছে মণ্ডল রেল প্রবন্ধক কার্যালয় হাওড়া, অর্থাৎ ডিআরএম বিল্ডিং হাওড়া। আর এই হচ্ছে আমার নবনির্মিত ডিআরএম বিল্ডিং। এর বাইরের গেটটা ঠিক এরকম হয়েছে। এই বিল্ডিংটা ছতলা বিল্ডিং হয়েছে, আর প্রত্যেকটা ফ্লোরে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট রয়েছে। কোথায় কী ডিপার্টমেন্ট রয়েছে আমি সব তোমাদেরকে শেয়ার করব। আজকে দেখো এখানে এখনও অবধি কাজ শেষ হয়নি।
সুনিপুণ হাতে সমস্ত মানুষজন এখানে কাজকর্ম সারছেন। আর এত সুন্দর হয়েছে বিল্ডিংটা, আর এত বড়, খুব ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে, আমি ঢুকে পড়েছি ভেতর দিকে, গেটের ঠিক ভেতর দিকটা। এটা হচ্ছে আমার গেট, আমাদের অফিসের। কদিন বাদে এখানেই রেগুলারলি আমরা অফিস করব। আর দেখো এখানে প্রত্যেকটা তলা কিন্তু বেশ সিমেট্রিক্যালি তৈরি হয়েছে। আর এই যে গাড়ি বারান্দা, আমার খুব ভালো লাগে। আগেকার দিনে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই গাড়ি বারান্দা থাকতো, সেরকমই কিন্তু ঐতিহ্য এখানে মেনটেন করা হয়েছে। দেখো আমি এবার প্রবেশ করছি ভেতরে। সামনে বেশ অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, আর এখানে জলের ফোয়ারা করা হয়েছে, আর বিভিন্ন রকম কাঁচ দিয়ে জানলাগুলো তৈরি করা হয়েছে, নীল রঙের কাঁচ, দেখতে ভীষণ সুন্দর লাগছে। 16 তারিখে 16ই জুন ইনগরেশন প্রোগ্রাম হয়ে গেল। জিএম স্যার এসছিলেন সেই ইনগরেশন প্রোগ্রামে এবং ম্যাডামও। সেদিনকার আসার সুযোগ হয়নি বটে, কিন্তু এখনও কিন্তু সেই ফুল দিয়ে সাজানো যে রয়েছে সেইগুলো কিন্তু রয়ে গেছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। এই হচ্ছে সেই লম্বা সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে রিসেপশন এরিয়াতে আমি যাব। খুব সুন্দর করে সিঁড়িগুলো দুধারে গাছ আর ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকে প্রথমবার আমি যেমন দেখলাম আমার, এবার আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এটা হচ্ছে রিসেপশনের জায়গা, ভীষণই সুন্দর করেছে রিসেপশনের জায়গাটা, অনেকটা বড়। আর দেখো যেমন মেট্রো রেলে থাকে এন্ট্রেন্সের রাস্তা, ঠিক সেরকমই রয়েছে। আর সেই এন্ট্রেন্সের মুখে মুখে, প্রত্যেকটা গেটের মুখে মুখে একটা করে ফেস ডিটেক্টর রয়েছে, ফেস রেকগনিশন মেশিন রয়েছে। আমাদের কদিন আগে ফেস রেকগনিশনের জন্য ছবি তোলা হলো এবং যাদের ছবি ম্যাচ করবে রিসেপশন থেকে অ্যালাউ করবে তাদেরকেই ভেতরে ঢুকতে দেবে। এখানে নানান রকম ফটো গ্যালারিও করা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে রিসেপশনে রিসেপশনিস্ট দুজন বসে আছে। এবার আমি ভেতর দিকে ঢুকছি। এটা কিন্তু ফার্স্ট ফ্লোর, এর তলায় কিন্তু গ্রাউন্ড ফ্লোর আছে। এই যে ফার্স্ট ফ্লোরটা দেখছো, এটা অনেকখানি তৈরি হয়ে গেছে এবং এটা আমাদের যে বিভিন্ন কিউবিকলসগুলো সেগুলোও তৈরি হয়ে গেছে, বসার জায়গা। এটা হচ্ছে লিফট এরিয়া। এখন অবধি লিফটের কাজ চলছে, যদিও লিফট শুরু হয়ে গেছে, কিন্তু এখনও অবধি সবাই যাচ্ছে না, সিঁড়ি ব্যবহার করছে। এটা কমার্শিয়াল ডিপার্টমেন্ট বসেছে। আর এখানে হচ্ছে টয়লেটের ওয়াশরুম এরিয়া এখানে রয়েছে। আর এটা হচ্ছে লিফট জোন, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। এবার আমি দেখলাম চারপাশটা ঘুরে, এটা নিচের দিকে না উঠে আমি এবার ওপর দিকে যাব। আমি যাব আমার যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে।
নীল হয়ে গেছে।
এবার আমি ওপরে উঠে যাচ্ছি। কমার্শিয়াল ডিপার্টমেন্টের বসার জায়গাগুলো আমি দেখব না, দেখব আমার নিজের ডিপার্টমেন্টের যে সিট অ্যারেঞ্জমেন্টগুলো সেগুলো। জলের জায়গা দেখতে পেলে তোমরা, সেখানে ঠান্ডা জল এবং নর্মাল ওয়াটার এর ব্যবস্থা রয়েছে, ওয়াটার পিউরিফায়ার রয়েছে। আমাদের পুরনো বিল্ডিংয়েও কিন্তু এরকম অনেক জায়গায় ওয়াটার পিউরিফায়ার ছিল। এবার সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখো কোনো রকম সিমেন্টের দেওয়াল নেই, রয়েছে কাঁচের দেওয়াল এবং বাইরে থেকে কি সুন্দর লাগছে দেখতে। আরও উপরে উঠলে বুঝতে পারবে যে ওপর থেকে পুরো গঙ্গা নদী দেখতে পাচ্ছি এবং ওখানে রেল মিউজিয়ামটা দেখতে পাচ্ছি। বেশ ফাঁকা ফাঁকা জায়গা, ভীষণই ভালো লাগছে। এখানে দেখো এটা হচ্ছে আমাদের পার্সোনাল ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টেই আমি বসবো কদিন বাদে, সেটা আমি ভালো করে ঘুরে দেখছি। তো এখানে দেখো নতুন এখনও অবধি বসার জায়গাগুলো হচ্ছে। আর এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বসার জায়গা, যেখানে কিনা একসঙ্গে 6 থেকে 6 জন বসতে পারবে। প্রত্যেকের ডেস্কে কম্পিউটার থাকবে এবং নানান রকম কাজ করার জন্য যা যা প্রয়োজন হয় সমস্ত রকমভাবেই জিনিসপত্রগুলো, সমস্ত রকম জিনিসপত্রগুলোই থাকবে এখানে। বেশ ভালো লাগছে যে সরকারি অফিস নতুনভাবে তৈরি হলো, আর এরকম সুন্দরভাবে তৈরি হওয়াটাও আমি সাক্ষী হয়ে রইলাম। এই দেখো বসার জায়গাগুলোতে ডেস্ক রয়েছে, আর তার তলায় বাঁদিকে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল একটা ড্রয়ার রয়েছে, ফাইলপত্র, কাগজ, প্রিন্টারের যে প্রিন্টিং কাগজগুলো বা স্টেশনারি আইটেমস সব কিছু রাখা যায়। এটা হচ্ছে ঠিক বাইরেটা বেরিয়ে ছোট ছাদ মতন রয়েছে, যেখানে ইন্ডিয়ান রেলওয়েজের লোগো রয়েছে এবং সাদা সাদা কি সুন্দর নুড়ি পাথর দিয়ে ভর্তি করে রাখা হয়েছে। আর এই ছাদটাতে আমি একটু বেরিয়ে দেখলাম যে কেমন লাগে। দূর থেকে বিল্ডিংয়ের হাফ পোর্শনটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়েজের লোগো। আমি সত্যি গর্ব অনুভব করি যে ভারতীয় রেলের আমি একজন সদস্য হিসাবে। দূরে দেখা গেল হাওড়া ব্রিজ, প্রথম হুগলি সেতু। আর এই দেখো এই হাফটা এইভাবে দেখা যাচ্ছে। আমি একটু ওপর দিক করে দেখাই তোমাদের, নীল রঙের কাঁচের জানলা। আমি আবার এই ছাদের অংশটা থেকে ভেতর দিকে অফিসের যে বিল্ডিং এরিয়াটা সেখানে ঢুকছি। এই হচ্ছে বসার জায়গা, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, একদম কর্পোরেট লুক। এটা কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি। এত সুন্দর অফিস আমি কিন্তু দুটো দেখিনি, আমার অফিস বলে বেশ ভালো লাগছে।
এরপরে এটা তো দেখলাম আমি, বেশ ভালো করে দেখলাম। আর আলমারির পোর্শনগুলো, যেখানে স্টোরেজের আইটেমগুলো আমার একটু কম মনে হলো, আশা করি পরবর্তীকালে নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেওয়া হবে। এবার এই সেগমেন্ট থেকে বেরিয়ে দেখো, এটা হচ্ছে তোমার সিঁড়ির অংশ, সিঁড়ির অঞ্চল। সিঁড়ির অংশ থেকে বেরিয়ে লিফট রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো লিফট আমি চোখে পড়লো। এগুলো ওয়াশরুম এরিয়া, এখানে ওয়াশরুম রয়েছে, অফিসার্স ওয়াশরুম আর স্টাফ ওয়াশরুম। এটা লিফট এরিয়া, দুটো লিফট পরপর রয়েছে। আর এরপরে যেখানটা আসছি আমরা, এখানে আমাদের ডিপার্টমেন্টের সমস্ত স্টাফেরা বসবেন এবং অফিসাররাও বসবেন। পুরো আমাদের ডিপার্টমেন্টের, পার্সোনাল ডিপার্টমেন্টের 250 জন স্টাফকে এখানে জায়গা করা হবে। প্রত্যেকেই ভালোভাবে বসবে আশা করি। এবং সবথেকে বড় কথা, সমস্ত রকম যে কাগজপত্র, ডকুমেন্টস, ফাইল, সার্ভিস রেকর্ড যাবতীয় যা কিছু সব যেন ঠিকঠাকভাবে হয়ে যায় সেই ব্যবস্থাগুলো করা হবে। এটা আর একটা সিঁড়ির সেগমেন্ট, অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টের ভেতরে দুটো আমরা পাচ্ছি সিঁড়ির অঞ্চল। এটা হচ্ছে বিভিন্ন অফিসার্স চেম্বার, কোন চেম্বারে কোন অফিসার বসবেন এখনও অবধি অ্যালটেড হয়নি ঠিক কথা, কিন্তু আমাদের যিনি সিনিয়র স্যার আছেন তার যে ঘরটা অ্যালটেড হয়ে গেছে এবং বাকি অফিসারদের ঘরও আশা করি কদিন বাদে অ্যালটেড হয়ে যাবে। এখানে আমাদেরই এখানে দাঁড়িয়ে একটুখানি সেলফি তুলে নিলাম, সাক্ষী হয়ে থাকলাম নতুন ডিআরএম বিল্ডিং তৈরি হওয়ার সময়ের সঙ্গে। খুব ভালো লাগছে। বিভিন্ন অফিসার্স চেম্বার্সগুলো বেশ ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে দেখছিলাম আর দেখলাম বেশ ভালো লাগছে। এটা আমাদের ডিভিশনাল পার্সোনাল অফিসার স্যারের চেম্বার। এই চেম্বারটাও খুব সুন্দর। এই চেম্বারের ঠিক বাইরে থেকে একটুকরো ছাদ দেখা যাচ্ছে। তো এই চেম্বার থেকে আমরা সবাই বাইরে বেরোচ্ছি, আর বাইরে বেরিয়েই ডান সাইডে দেখলাম একটুখানি জায়গা দিয়ে বেরোনোর পরেই কাঁচের দরজা, সেই দরজা থেকে বেরোনোর পরেই বেশ আর একটা ছোট্ট এক টুকরো ছাদ রয়েছে। সেই ছাদ থেকে আবার দেখো হাওড়া ব্রিজটাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে আর গঙ্গা নদী। মানে কাজের ফাঁকে ফাঁকে যদি এই ছাদে কিছুটা সময় কাটানো যায় তাহলে মন একেবারে ভালো হয়ে যাবে, নতুন করে ভালো ভালো কাজ করার উদ্যম তৈরি হবে। দেখো যেরকম বলছিলাম যে একটা পুরনো রেল ইঞ্জিনকে রাখা রয়েছে, বেশ ভালো লাগে। প্রত্যেকটা স্টেশনেই কিন্তু একটা করে রেল ইঞ্জিন থাকে। আর ডিআরএম বিল্ডিংয়ের সামনেও, নতুন ডিআরএম বিল্ডিংয়ের সামনেও একটা রেল ইঞ্জিন রয়েছে। দেখো এখানে বাপুজি অর্থাৎ মহাত্মা গান্ধীর ছবি রয়েছে। ঠিক ছবি বলবো না, এটা একটা আর্ট ওয়ার্ক রয়েছে একেবারে টপমোস্ট এরিয়াতে এই ডিআরএম বিল্ডিংয়ের। এরপরে আমরা ছাদটা থেকে বেরোচ্ছি, ভেতর দিকে ঢুকছি আবার অফিস এরিয়াতে। এরপরে ঢুকেই এখানে কিছু ইলেকট্রনিক যন্ত্রপাতি দেখতে পাচ্ছি এখানে, এগুলো সব সিস্টেম। আর এইটা হচ্ছে আমাদের বসার এরিয়া, যেটা কিনা বেশ বড়, একসঙ্গে অনেক লোক একসঙ্গে বসতে পারবে এখানে এবং তাদের বিভিন্ন জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবে। আর একটা অফিসার চেম্বারে আমি ঢুকে পড়ছি। এখনও অবধি এখানে জিনিসপত্র রয়েছে ছড়ানো, অর্থাৎ কাজ হচ্ছে, সেই জন্য আর বেশি ভেতরে গেলাম না। আবার বাইরে একটুখানি দেখে নিয়ে বাইরে বেরিয়ে এলাম। এটা আমাদের সিনিয়র ডিপিও স্যারের চেম্বার। বেশ বড় চেম্বারটা হয়েছে, ভীষণই সুন্দর। এবং চারপাশে জানলার থেকে এই যে বড় বড় জানলাগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু বাইরের ভিউ খুব ভালো। এটা ওয়াশরুম। তো একটুখানি ছবি তোলা, মজা করা আর দেখে নেওয়া সমস্ত কিছু। আফটার অল এটা আমার 8 ঘন্টার জন্য জায়গা হবে। প্রত্যেক দিন 8 ঘন্টা করে কাটাই আমরা আমার কর্মস্থলে, আমাদের কর্মস্থলে। সেই জায়গাটার সাথে একটা আলাদা সম্পর্কই তৈরি হয়ে যায়। তো চলো এবার আর একটা জায়গায় ঘুরি, মানে আর একটা চেম্বারে যাচ্ছি আমরা। এখানে স্যারের চেম্বার থেকে, সিনিয়র ডিভিশনাল পার্সোনাল অফিসারের চেম্বার থেকে দেখো বাইরের দিকে নিচে দেখা যাচ্ছে একটা গোল ফোয়ারা। এটা অ্যাকচুয়ালি ফোয়ারা, কি সুন্দর ফোয়ারাটা বানিয়েছে। আর এই যে গেটটা দেখা যাচ্ছে, বাইরের গেটটা, আর জানলাটা এখনও রেডি হয়নি, নীল কাঁচ বসবে। আর জানলার যে গ্রিলগুলো ভীষণ সুন্দর অ্যালুমিনিয়ামের, দেখলাম অত্যাধুনিক প্রযুক্তির, বেশ ভালো লাগলো দেখতে। এরকমভাবে একে একে সমস্ত অফিসারের চেম্বার এবং আমাদের নিজেদের বসার জায়গা মোটামুটি পর্যবেক্ষণ করে এলাম, বুঝে এলাম। যেটা মনে হলো সেটা হলো যে এখনই তো কোনো রকমভাবে অ্যালটমেন্ট হয়নি, এক্স্যাক্ট অ্যালটমেন্ট এখনও হয়নি, এবং সেটা হবে অবশ্যই অ্যালটমেন্ট, এবং অনেক সময় লাগবে আমাদের নতুন বিল্ডিংয়ে আসতে, কারণ কি বেশ ঝক্কির ব্যাপার, বেশ সময় সাপেক্ষ কাজ, সমস্ত জিনিসপত্র আসবে, হ্যাঁ আমরা আসবো, এবং কাজও শেষ হয়নি এখনও অবধি, এখনও সময় লাগবে, সেইটুকুনি সময়ের অপেক্ষা। তবে খুব বেশি দিন নয় আর। আমাদের ডিআরএম স্যার, উনি কিন্তু আমাদের নতুন বিল্ডিংয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। ওনার যে ডিপার্টমেন্ট, ওনার যে সেকশন, সেটা কিন্তু এসে গেছে এই বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে, ফিফথ ফ্লোরে ওনার অফিস, এবং উনি ওখানে কাজ করা শুরু করে দিয়েছেন। নতুন ডিআরএম বিল্ডিং পূর্ব রেলওয়ের অফিস ল্যান্ডমার্ক এখন হাওড়ায়।
হাওড়া রেলওয়ে মিউজিয়ামের সংলগ্ন হাওড়ায় নবনির্মিত ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার ভবন তৈরি করা হয়েছে। নতুন ডিআরএম বিল্ডিংটি একটি অত্যাধুনিক প্রযুক্তিগতভাবে বিভিন্ন সুবিধার, যা সমসাময়িক রেলওয়ে বিভিন্ন কাজে সুবিধার্থে গুরুত্ব রেখে নির্মাণ করা হয়েছে। নতুন ভবনের অন্যতম বৈশিষ্ট্য হল এর উন্নত নিরাপত্তা অবকাঠামো, অত্যন্ত নিরাপদ কাজের উপযোগী পরিবেশ, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রবেশ অধিকার, যেমন বায়োমেট্রিক এবং মুখের স্বীকৃতিভিত্তিক অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম দিয়ে সজ্জিত। রিয়েল-টাইম মনিটরিং এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি রয়েছে। কলকাতার পুরনো ডিআরএম ভবনটি 1952 সালে পূর্ব রেলওয়ে জোনের অংশ হয়ে ওঠে। এতদিন ধরে রেল প্রশাসনের যাবতীয় কাজ সেখানেই পরিচালিত হতো। নতুন ডিআরএম ভবনের উদ্বোধন হাওড়ায়। এটি ভারতীয় রেলওয়ের আধুনিকীকরণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্মাণ করা হয়। Eastern railway general manager Shri Milind Deuskar এবং শ্রীমতী শ্রীমা দেউস্কর এই নতুন ভবনের উদ্বোধন করেন। শ্রী সঞ্জীব কুমার, ডিআরএম হাওড়া এবং ইস্টার্ন রেলওয়ে উমেন্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি শ্রীমতী রিনা জয়সওয়াল। উদ্বোধনী অনুষ্ঠানে শ্রী এসপি সিং, অতিরিক্ত মহাব্যবস্থাপক এবং বিভাগীয় প্রধান, উচ্চতর কর্মকর্তা এবং পূর্ব রেলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবার আমি একটু ওপরের তলায় যাব। আমি যাব এখন ফিফথ ফ্লোরে। আজকে আমাদের একটা মিটিং চলছে সেখানে, কিন্তু আমি সেখানে থাকবো না আজকে। শুধু আমি ওপরতলাটা দেখতে যাচ্ছি, ফিফথ ফ্লোরটা। ফিফথ ফ্লোরটা হচ্ছে administrative building, administrative area, administrative floor. সেখানে ডিআরএম স্যার, এডিআরএম স্যার আছেন। এবার আমি লিফটে করে ফিফথ ফ্লোরে যাচ্ছি। তো নতুন যে বিল্ডিংয়ের, ডিআরএম বিল্ডিংয়ের লিফটটা বেশ বড়। আগে আমাদের পুরনো ডিআরএম বিল্ডিংয়ের লিফটটা বেশ ছোট ছিল, আর সেখানে ছজনের বেশি ধরতো না, কিন্তু এই লিফটে কম করে 12 জন তো ইজিলি ধরে যাবে। এরপরে হচ্ছে আমরা দেখো এখানে রয়েছে, অনেকে আসছে এক এক করে। তো এরা সবাই কিন্তু এসেছেন দেখতে নতুন বিল্ডিংটা। এখনও অবধি কিন্তু বিল্ডিংয়ে সবাই ডিপার্টমেন্ট এসে না পড়ায় কাজ কিন্তু শুরু হয়নি। এবার এসে গেল থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে কিন্তু আমি নামবো না, আমি ফিফথ ফ্লোরে নামবো। তো এনারা যারা এসছেন তারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সমস্ত লোকজন। এরা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে এসছে বলে থার্ড ফ্লোরে নেমেছে। তো এবার আমার ফিফথ ফ্লোর এসে গেল, আর আমি এবার ফিফথ ফ্লোরে নামবো। অ্যাডমিনিস্ট্রেটিভ ফ্লোর, এখানে দেখো ফিফথ ফ্লোর এসে গেছে। তো আমি এবার নামছি, নেমে এবার বেরোলাম। বেরিয়েই দেখলাম লেফট হ্যান্ড সাইডে রয়েছে আমাদের এসে পৌঁছালাম আমি ফিফথ ফ্লোরে। আর এটা হচ্ছে আমাদের ডিআরএম কনফারেন্স রুম। দেখো কি প্রকাণ্ড একটা বড় ডিআরএম কনফারেন্স রুম হয়েছে। আর সবথেকে আনন্দের বিষয় হলো যে এই যে বড় কনফারেন্স রুমটা রয়েছে, এর সঙ্গেই কিন্তু একটা ছোট কনফারেন্স রুম রয়েছে, যেখানে মিনি মিটিং রুম বলা হচ্ছে। ছোট আকারের যে মিটিংগুলো হবে সেই মিটিংগুলো কিন্তু এই বড় কনফারেন্স রুমে আর হবে না। এই যে পাশের যে এই কনফারেন্স রুমটাতে, এটাও বেশ বড়, কিন্তু ওই যে মেন কনফারেন্স রুমটা থেকে তুলনামূলকভাবে ছোট এই মিটিং রুমে হবে। আর এই মিটিং রুমের জানলা থেকে, জানলা বলবো না, অ্যাকচুয়ালি এই যে পুরো দেওয়ালটা, এটাকে পুরোটাকেই জানলা করা হয়েছে। আর এর বাইরে থেকে পুরোটা গঙ্গা নদী দেখা যাচ্ছে। আসলে এতটা উঁচু একটা বিল্ডিং, সেই বিল্ডিং থেকে দেখো গঙ্গা নদী আর আমাদের হাওড়া ব্রিজ। আর দেখো নিচে এই ফোয়ারাটা দেখা যাচ্ছে, ইস্টার্ন রেলওয়ের লোগোটাও দেখা যাচ্ছে, এই ছাদটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে ভিউটা। আমি তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করে নিলাম তোমাদের সকলের জন্য, সকলকে দেখাবো বলে। আর আমার কাছেও সেভ করে রইল, রাখা থাকলো এত সুন্দর জায়গাটা। অবশ্যই এরপর থেকে দেখতেই থাকবো, কিন্তু নতুন সব কিছুরই একটা আনন্দ ভালো লাগে। নতুন তৈরি হওয়া জিনিস দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদম টাটকা জিনিস যেটা তৈরি হয়েছে সবে সবে, সেটা দেখতে সকলেরই ভালো লাগে। তো এবার দেখো এই জানলার বাইরে থেকে দেখতে দেখতে আমি অনেকটা মনে হচ্ছে যেন পুরো যে এরিয়াটা হাওড়ার এই পাশটা, অর্থাৎ যে স্টেশন এরিয়া থেকে বাইরের দিকে ডান দিকের এরিয়াটা থেকে প্রচুর দেখা যাচ্ছে, অনেকটা বেশি অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ভালো করে দেখো আমাদের কনফারেন্স রুম, ডিআরএম স্যার। এবার কনফারেন্স রুম থেকে বেরিয়ে পড়ছি। খুব সুন্দর দরজাগুলো করেছে। এই জায়গাটা হলো ডিআরএম এবং এডিআরএম স্যারেদের বসার জায়গা, চেম্বার রয়েছে। আর এই পাশটাতেই ঠিক আমার বাঁদিকে এই যে রুমটা, এটা ডিআরএম স্যারের চেম্বার। এটা এখনও অবধি রিনোভেশন চলছে, এখনও অবধি কাজ চলছে, তাও কিন্তু ডিআরএম স্যার এসে গেছেন। আর এইবার হলো আমি যেখানে যাচ্ছি সেটা হলো এডিআরএম স্যারের চেম্বার। দেখো এডিআরএম স্যারের চেম্বারটাও কিন্তু বেশ বড় করেছে। আর এইখানে প্রচুর জায়গা, মানে পুরো ফ্লোরটাতে বেশ ফাঁকা রাখা হয়েছে, অনেক লোকজন বসতে পারবেন এখানে। আর এটা হচ্ছে এডিআরএম স্যারের চেম্বার। কি সুন্দর চেম্বারটা, অনেক বড় এরিয়া এবং এখানে বসার জন্য অনেক সিট রয়েছে। আর এখানে একটা সোফাও রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম এরিয়া, ওয়াশরুমটাও খুব সুন্দর।
আর তারপরে এখানে একটা টিভি ইউনিট রয়েছে। আর এইটা হচ্ছে পুরো স্যারের চেম্বার, এডিআরএম স্যারের চেম্বার। এরপরে আমরা বেরিয়ে গেলাম। এখন ফেরার পালা। আমার মোটামুটি বিল্ডিংটা ঘোরা হয়ে গেল, তাও সমস্ত ফ্লোর দেখা হলো না বা গ্রাউন্ড ফ্লোরটাও দেখা হলো না যেখানে সিকিউরিটি ডিপার্টমেন্ট হয়েছে। কিন্তু অনেকক্ষণ সময় কাটানো হয়ে গেছে। আর ওদিকে পুরনো অফিসেও কিছু কাজ রয়েছে আমার, সুতরাং আমাকে কিন্তু তড়িঘড়ি ফিরতে হলো আমার ওল্ড ডিআরএম বিল্ডিংয়ে, যেটা এখনও অবধি আমার কর্মস্থল রয়েছে। আর কিছুদিন বাদে তো এখানে চলেই আসবো, আর কিছুক্ষণের অপেক্ষা, কিছু দিনের অপেক্ষা, তারপরে তোমরা রেগুলারলি আমাকে এখানেই দেখতে পাবে। কিন্তু এখন আমাকে ফিরতে হবে আমার পুরনো অফিসে। এখন আর নতুন করে সেই জন্য কোনো ফ্লোর আমি এক্সপ্লোর করলাম না, শুধু নামছি এখন। এই বন্ধুরা, আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে অবশ্য করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আমি আমার লাইফস্টাইল এবং বিভিন্ন জায়গায় যে বেড়াতে যাই, ঘুরতে যাই, আমার পরিবারের সবাইকে নিয়ে, আমার বন্ধুবান্ধবদের নিয়ে, সে সমস্ত ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্য করে লাইক করো, আর বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো। আর কমেন্ট বক্সে কিন্তু দিতে ভুলো না যে তোমাদের মতামত। আমার কিন্তু খুব ভালো লাগবে তোমাদের মতামত পড়তে এবং তার উত্তর করতে। আজকে এইটুকুনি। আজকে আমি শেয়ার করলাম আমার নিউলি কনস্ট্রাক্টেড ডিআরএম বিল্ডিংয়ের ভিউ তোমাদের সকলের সাথে। আমি নিজেও এক্সপ্লোর করলাম। আচ্ছা, এখানে দেখে নাও বিভিন্ন ফ্লোর প্ল্যানগুলো রয়েছে, কোন ফ্লোরে কোন ডিপার্টমেন্ট রয়েছে। যেমন ধরো ফিফথ ফ্লোরে রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন, ফোর্থ ফ্লোরে ইঞ্জিনিয়ারিং, গতিশক্তি, কমার্শিয়াল, থার্ড ফ্লোরে অ্যাকাউন্টস, অপারেটিং, সেকেন্ড ফ্লোরে পার্সোনাল, সিগন্যাল, ইলেকট্রিক্যাল ওপি এবং নানান রকম ডিপার্টমেন্টগুলো এখানে দেখানো হয়েছে। তোমরা কিন্তু স্ক্রিনশট তুলে দেখে নিতে পারো কোন ফ্লোরে কোন ডিপার্টমেন্ট রাখা হয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোরের রাস্তা। প্রথমে ভেবেছিলাম যে একবার যাই গ্রাউন্ড ফ্লোরে, তারপরে মনে হলো যে না, আমাকে তড়িঘড়ি পৌঁছাতে হবে ওল্ড বিল্ডিংয়ে, ডিআরএম বিল্ডিংয়ে, সেখানে কিছু কাজ আছে আগে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, আমার নবনির্মিত ডিআরএম বিল্ডিং তোমাদের সকলের সাথে আমি শেয়ার করে নিলাম, ভাগ করে নিলাম আমার নতুন কর্মস্থলের ছোট ছোট খুঁটিনাটি। এখনও অবধি এই বিল্ডিংটা তৈরি হয়নি, এখনও অবধি আমরা পুরনো বিল্ডিংয়েই কাজকর্ম করছি। আপাতত এক সপ্তাহের মধ্যেই আমরা চলে যাব। নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, তার একটা আনন্দ অবশ্যই আছে। নতুন কোনো জিনিস, নতুন জামা কাপড়, নতুন বই খাতা, নতুন যে কোনো জিনিসই তার একটা আলাদা মাধুর্য, আলাদা একটা ভালো লাগার জায়গা থাকে ঠিকই, কিন্তু পুরানো জিনিসের সাথে একটা আত্মিক টান হয়ে থাকে, সে জড় পদার্থই হোক বা জীব, অর্থাৎ মানুষের সঙ্গেই সম্পর্ক বলো বা বাড়ি ঘরদোর, খাট বিছানা, টেবিল চেয়ার, এমনকি পেন্সিল রবার, সমস্ত কিছুর সাথেই একটা আত্মিক টান তৈরি হয়ে যায়। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যেখানে পুরনো বিল্ডিংয়ে কাজ করি, সেই পুরনো বিল্ডিংটার সাথে অনেক রকমের স্মৃতি আমার জড়িয়ে আছে। আমার বড় হয়ে ওঠা, আমার অনেক কিছু শেখা, ওঠা পড়া, এগিয়ে যাওয়া, পিছিয়ে পড়া, নতুন নতুন পদ্ধতি শেখা কাজের, সমস্ত কিছু, সমস্ত কিছু কী বলবো আর কি না বলবো বন্ধুরা, আমি ভেবে পাচ্ছি না। নতুন জিনিস, নতুন জায়গায় যাব, তার একটা আনন্দ আছে অবশ্যই, কিন্তু পুরনো জায়গার সঙ্গে যে জায়গাটা ছেড়ে আসতে হবে, সেই জায়গার জন্য যেন কোথাও একটা কষ্ট বুকের মধ্যে কাজ করছে। তাহলে এই হচ্ছে আমার আজকের ব্লগ। আশা করি সকলের তোমাদের ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে ভালো থেকো, সকলকে নিয়ে আনন্দে থেকো। নমস্কার বন্ধুরা।